কত মোটা এটা।
শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আমি তোমাদের বন্ধু অশোক নিয়ে চলে এসেছি আজকের একটি নতুন ভিডিও। তো চলো আজকের সমস্ত ভিডিওগুলো নিয়ে হাজির হয়েছি।
A few moments later.
তো বন্ধুরা, তোমরা গতকাল দেখেছিলে আমার এই চালাঘরটা খোলা হয়েছিল। তো আজকের এই চালাঘরটা এবছরের নতুন খড় দিয়ে ছাওয়া হচ্ছে। আমাদের মাটির দেওয়াল আর খড়ের চালা, এই ঘরেই আমরা থাকি। আসলে আমরা গ্রামের মানুষ, তবে আজকাল গ্রামের মানুষ বলে মাটির ঘরে থাকতে হবে তা নয়। প্রচুর গ্রামে এখন পাকা বাড়িও হয়ে যাচ্ছে। তবে আমাদের যেরকম সামর্থ্য সেভাবেই আমরা এখন বসবাস করছি। তবে ভগবান যেদিন মুখ তুলে তাকাবে সেদিন হয়তো পাকা বাড়ি হয়ে যেতে পারে। সেই সঙ্গে তোমাদের ভালোবাসা আর ভগবানের আশীর্বাদ যদি এক হয়ে যায় তাহলে তো আর কথাই নেই। কপি যাবে মাছটা,
এই তো কপস করছি, বড় বড় পিস করে দেবো।
এটা লম্বা ভোলা।
হুম
দেখি মাছটা কেমন,
হুম কিটা
মাছটা একটু দেখি, মাছটা দেখি।
কোনটা? এই তো
আচ্ছা, জল দেওয়া আছে তো, সেগুলো জল দেওয়া আছে। বর্ষা হবে না বুধবার, রবিবার, রবিবার নাগাদ।
কানু
রবিবার, কাল তো, আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবার আছে, শুক্র শনি রোব, রবিবারের মধ্যে বর্ষা হতে পারে। মাছের ডিম আছে দেখি।
হ্যাঁ এই যে মাছের ডিম, ডিম লুবা।
হ্যাঁ ডিম ভালো তো, ভালো মাছ তো, ভালো ডিম,
এই তো
এই ভালোটা ভালো ভালো।
ভালো ভরাও হয়তো।
A few moments later.
কি আছে? আলু ভাজা পান্তা।
হ্যাঁ, আলু ভাজা পান্তা হয়েছে, আলু ভাজা পান্তা আছে বাড়বা।
আচ্ছা দাও।
সব
আজকের সকালে আমরা পান্তা খাবো, কারণ কাল থেকে পান্তা করা ছিল আর সকালে গীতা আলু ভেজেছে, সেই আলু ভাজা দিয়ে আমরা এখন সবাই মিলে পান্তা খাবো। এখন আর ঠান্ডার প্রকোপ নেই, আর আমাদের বাড়িতে এখন ঘর ছাওয়ার কাজ হচ্ছে, তাই সবাই মিলে বলছিল কালকের যে গরম ভাত না খেয়ে পান্তা খেলে খুব ভালো হয়, কারণ এই রোদে আর এই খড়ের কাজে পান্তা খেলে শরীর ঠান্ডা থাকে।
খাওয়ার কাজটা হলো নি রে, খাওয়ার কাজটা হলো নি রে। আর একটা করে যাওয়ার
পান্তা খাইলেও খাইলে পর করলো ওটা।
তুই ভাত থালাটা বসিয়ে দে তো, তারপরে কিসের দিবি আমার দেখিলে।
1 hour later.
ও তো
সোনাটা আলু ঝোল মাছ দিয়া,
টক হ্যাঁ টক। হ্যাঁ বাবা
লাউটা মিষ্টি হবে, কুমড়োটা
কে লাউটা মিষ্টি হচ্ছে। বেল পড়ু পালিয়ে ছুটিয়া তুই ঢুকি অত মোটা এটা।
লাউটা ইয়ে আছে, পুরোষ্টি আছে ভালো,
সে লাউটা তো তুমি যে কালে শুধু খাইবা।
ওটা মিষ্টি হবে।
কি করে যে আচ্ছা সে ইয়ে ঝাড়িতে করে।
A few moments later.
পান্তা আর আলু ভাজা খেয়ে এখন চলে এলাম খড় ঝোড়ার কাজে। এই সমস্ত খড় দেওয়া হবে আদ্রিয়াতে। আসলে আদ্রিয়া মানে অনেকেই জানে না, এটি আমাদের গ্রাম্য ভাষা। এই ঝোড়া খড় নিয়ে দেওয়া হবে কাঠামোর উপরে এবং এই খড়টি দিয়ে তার উপরে খড় দিয়ে ছাওয়া হবে, তাই এই ঝোড়া খড়টাকে বলা হয় আদ্রিয়া খড়। গত বছরের খড়ের তুলনায় এবছরের খড়গুলো একটু ছোট, তবে যাই হোক ঘর তো ছাইতেই হবে, তাই এই সমস্ত খড় এবছর ম্যানেজ করলাম বহু কষ্টে, কারণ আমাদের গ্রামে এর আগে সমস্ত খড় বিক্রি হয়ে গেছে।
তার কারণ একটাই, আমাদের গ্রামে প্রচুর পানের বাগান, আর পানের বাগানে চারিদিকে খড় ঝোলানো থাকে, যাতে পানের গাছগুলো ঠান্ডা থাকে বা পানের বাগানটা ঠান্ডা পরিবেশে থাকে। তাই এই খড় দিয়ে পানের বাগান সাজানো থাকে চারিদিক। সেই সঙ্গে গ্রামের প্রতিটি বাড়িতে রয়েছে গবাদি পশু, আর গবাদি পশু থাকা মানে খড় রাখতেই হবে তাদের বছরের একটা খাদ্যর জন্য। সেই সঙ্গে যারা গ্রামের কারিগর, যারা ঠাকুর প্রতিমা বানায়, তারাও এই সমস্ত খড় কিনে রাখে, কারণ তাদেরও সারা বছর ঠাকুর বা প্রতিমা বানাতে হয়, তাই তারা এই সমস্ত খড় কিনে রাখে। এক কথা বলতে গেলে গ্রামে এই খড়ের চাহিদা ব্যাপক হারে। খড়ের বিভিন্ন কাজ রয়েছে আমাদের এই গ্রামে। আমি তো বাড়িতে ছিলাম না, ছিলাম কেরালায়, সেটাও তোমরা জানো। যাই হোক, বহু কষ্টে বাড়িতে এসে এই সমস্ত খড় ম্যানেজ করেছি। এই ঠান্ডা ওয়েদারের মধ্যে না কাজ সারলে চৈত্র মাসে আবার গরম পড়ে যাবে, তাই যত তাড়াতাড়ি সম্ভব বাড়ির এই কাজগুলো সেরে নিচ্ছি, কারণ এগুলো একটা ঝামালি থাকে। তারপরে আমাকে তো আবার গ্রামে কাজ করতে বেরোতে হবে, তাই আমার বাড়ির কাজগুলো আগে সেরে নিচ্ছি। যাই হোক, আমার বাড়ির এখন নতুন কাঠামো, নতুন খড় দিয়ে ছাওয়া হচ্ছে, তাই আমি এখন ভীষণ আনন্দিত, কারণ সামনে আসছে বর্ষাকাল, আর টুপটাপ করে ঘরের মধ্যে এই নতুন কাঠামো দিয়ে বৃষ্টি পড়বে না। এখন এক বছরের মতো চিন্তা দূর হয়ে গেল। আবার এক বছর পর এই নতুন কাঠামো যখন পুরনো হয়ে যাবে, তখন আবার নতুন করে এই ঘরের কাঠামো বাঁধতে হবে, আবার নতুন করে খড় দিয়ে ছাইতে হবে। আমাদের গ্রামে অধিকাংশ পাকা বাড়ি হয়ে গেছে, তবে আমাকে অনেকেই বলে, অশোক তুই খুব শান্তিতে আছিস। আমি বলি কেন? সবাই বলে তোর ওই খড়ের চালাঘর ভীষণ ঠান্ডা আর ভীষণ আরামদায়ক, তাই খুব শান্তিতে আছিস তুই।
আর মেঘ করেছে চারিদিকে এখন এই মুহূর্তে দুপুরে। তো যাই হোক, আমাদের কাজও চলছে এদিকে, ঘরের কাজ, ঘর ছাওয়ার কাজ চলছে। তো ভিডিওটা এখানেই সমাপ্তি করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে, এবং যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, তাহলে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। সেই সঙ্গে আজকের মতো এই পর্যন্তই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।